আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা সমীকরণ। এখন পর্যন্ত সবকিছু ঠিক থাকলেও ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচন ইস্যুতে গভীর ষড়যন্ত্রের বার্তাও দিচ্ছে রাজনৈতিক দলগুলো। অন্যদিকে কিভাবে এই নির্বাচনকে ভণ্ডুল করা যায়, দেশকে কিভাবে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া যায় সেই ছক কষছে পলাতক আওয়ামী লীগ। তেরোই নভেম্বর ঘিরে ব্যাপক নাশকতার পরিকল্পনা করা হচ্ছে বলেও শঙ্কা রয়েছে। মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা গণহত্যা মামলার রায় ঘোষণার তারিখ জানা যাবে আগামী তেরোই নভেম্বর। ওই দিনটি ঘিরে নাশকতা ও অস্থিরতা তৈরির আশঙ্কা প্রকাশ করেছেন নিরাপদ সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা বলছেন, একটি কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দলের অংশবিশেষ সহিংস পরিস্থিতি সৃষ্টির পরিকল্পনা করছে, যার লক্ষ্য হতে পারে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। এরই মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তেরোই নভেম্বর ঢাকা লকডাউনের ঘোষণা দিয়ে প্রচারণাও চালাচ্ছে। নিরাপত্তা সংস্থার তথ্য মতে ঢাকায় অন্তত পাঁচটি স্থানে ডিজিটাল যোগাযোগ ও নাশকতা কৌশলের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এসব ঘটনায় সেনাবাহিনীর এক সাবেক সেনা কর্মকর্তা মেজর সাদিকুল হক সাদেককে গ্রেপ্তার করেছে। গোপালগঞ্জে একই ধরনের প্রশিক্ষণের প্রমাণ পেয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এসব কারণেই কিছু সাবেক ও বর্তমান পুলিশ কর্মকর্তার উপর নজরদারিও জোরদার করা হয়েছে। সূত্র জানায়, সংগঠনটি অবৈধ অস্ত্র ব্যবহার করে সহিংসতা ঘটনার পরিকল্পনা করছে। সম্প্রতি ঢাকায় একটি অস্ত্রের চালান আটক করেছে সেনাবাহিনী। আশঙ্কা করা হচ্ছে আরও কয়েকটি চালান দেশে ঢুকতে পারে। এছাড়াও আগের সরকার আমলে দলীয় বিবেচনায় দেওয়া অস্ত্রের লাইসেন্সগুলোর মধ্যে অনেকগুলো এখনও জমা হয়নি। এসব অস্ত্র ব্যবহারে আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এছাড়াও গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুরকে বিশৃঙ্খলার কেন্দ্র হিসেবে বিবেচনা করা হচ্ছে। এদিকে আওয়ামী লীগের রাজপথে নামার ঘোষণাকে কাউন্টার দিয়েছে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির নেতাকর্মীরা। তারা বলছে, আগামী তেরোই নভেম্বর সর্বশক্তি দিয়ে বিএনপির নেতাকর্মীরা মাঠে থাকবে। আওয়ামী লীগ যদি কোনোভাবে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করে তাহলে উত্তম জবাব দেওয়া হবে। আওয়ামী লীগ ঢাকায় লাখ লাখ লোকের সমাগম ঘটিয়ে বিশৃঙ্খলা তৈরি, লকডাউন কার্যকর, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা এবং গাড়িতে আগুন দিয়ে জনমনে আতঙ্ক তৈরি করা সহ নানা অপতৎপরতার তথ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আইনশৃঙ্খলা বাহিনীর কাছে কোনো সুনির্দিষ্ট থ্রেট না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমের এসব তথ্যকে গুরুত্ব দেওয়া হচ্ছে। সে অনুযায়ী নেওয়া হচ্ছে সর্বাত্মক প্রস্তুতি। Ashraful Islam, Jugantor news.